নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একটি হলো WBCS 2024 preliminary পরীক্ষা মার্চ মাসে হবে কি না, কী সিদ্ধান্ত নিয়েছে WBPSC, এবং আরেকটি হলো তোমাদের ICDS সুপারভাইজারের notification বেরোবে কি না। সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে যে ICDS notification বেরোবে, বিভিন্ন ফেসবুক গ্রুপ কিন্তু এটা লিখেছে, ঠিক আছে। এবং WBCS prelims কবে হবে এটা নিয়ে আমরা সকলেই চিন্তিত। তো এই নিয়ে প্রাক্তন শ্রদ্ধেয় স্যার নীলাদ্রি স্যার কী জানিয়েছেন সেটা আমরা এই ভিডিওতে দেখে নেব। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো। একজন চাকরি প্রার্থী স্যারকে কমেন্ট করেছিলেন, স্যারের ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা সকলেই জানো স্যারের গানের ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেখানে স্যার কিন্তু প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের হেল্প করেন এবং স্যার সকলকে রিপ্লাই করেন, ঠিক আছে। তো এখানে একজন ক্যান্ডিডেট স্যারকে SMS করেছে, অর্থাৎ কমেন্ট করেছিলেন ইউটিউব ভিডিওতে, স্যার ICDS সুপারভাইজারের নিউ নোটিফিকেশান কি আসতে পারে? ICDS সুপারভাইজারের নিউ নোটিফিকেশান কি আসতে পারে? স্যার এখানে 5 ঘন্টা আগে কি রিপ্লাই করেছেন, ডিপার্টমেন্টে গিয়ে খোঁজ নিন, ওখান থেকে পিএসসিতে ভ্যাকেন্সিস সঠিকভাবে রিপোর্টেড হলে তারপরে পিএসসি অ্যাডভার্টাইজমেন্ট বের করে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো রকম ভ্যাকেন্সি পিএসসিতে আসেনি, স্যারের কথা শুনে হয়তো মনে হচ্ছে, ঠিক আছে। আমাদের আজ হচ্ছে 16 জানুয়ারি, আজকে পিএসসি অ্যান্টি কারাপশান স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হবে পিএসসি অফিসে, ঠিক আছে। তোমরা এটা অনেকেই জানো, পিএসসি অ্যান্টি কারাপশান স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হবে এবং তারপর আমাদের কাছে অনেক তথ্য কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যে পিএসসি কী করতে চলেছে, ঠিক আছে। তার জন্য আমাদের আজকের দিনটা ওয়েট করতে হবে, অর্থাৎ আজকেই আমরা আপডেটগুলো পেয়ে যাব অ্যান্টি কারাপশান স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে, ঠিক আছে। আরেকটি কমেন্ট স্যারকে একটা চাকরি প্রার্থী করেছিলেন, সেটা হলো, শ্রদ্ধেয় স্যার, দয়া করে একটু জানালে ভালো হয় যে WBCS prelims 2024 কি মার্চ মাসেই হচ্ছে? আপনার রিপ্লাইয়ের অপেক্ষায় আছি। স্যার 4 ঘন্টা আগে কি রিপ্লাই করেছেন, এখনও সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় পৌঁছাতে পারেনি পিএসসি, অর্থাৎ পিএসসি এখনও এটা সিদ্ধান্ত নিতে পারেনি যে WBCS 2024 preliminary পরীক্ষা মার্চ মাসে হবে কি না, ঠিক আছে। তো এটাই কিন্তু স্যার রিপ্লাই করেছেন। তো সুতরাং ভোটের আগে WBCS prelims হচ্ছে কি না এই নিয়ে পিএসসি কোনো কিছু ঠিক করেনি, কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেয়নি। পরবর্তীতে কী হবে সেটা পিএসসি বলতে পারবে, ঠিক আছে। যদিও আজকে ডেপুটেশন রয়েছে, আপনাদের জানালাম, অর্থাৎ তোমাদের জানালাম, তারপর থেকেই তোমরা অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। নীলাদ্রি স্যার কী জানিয়েছেন সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।